সরল সুদের হারটা আমাদের কি বলছে না, 5 বছরের সুদ ও আসলের অনুপাত 2:5 হলে বার্ষিক সুদের হারটা কত? তারপরে এখানে ধরে নেবো যে সুদটা কত আমাদের 2:5। সুদটা যদি আমাদের 2x হয় তাহলে আসলটা হয়ে যাবে কত না 5x। 2:5 মানে একটা যদি 2x হয় একটা কত হবে না 5x হবে। টিটা আমাদের বলা আছে কত না 5, আমাদের বার করতে হবে কত না আর। আমরা কি জানি না আর is equal to কত হয়, আর is equal to I গুণ 100 পি গুণ টি। সমস্ত মান আমার জানা আছে, আমি বসিয়ে দিই যদি আই মানে কত 2x, এটা 100, পি মানে কত 5x, টি মানে কত 5। এক্সের সঙ্গে এক্স ক্যান্সেল, 5-এর সঙ্গে 100 কাটলে আমরা পাবো 20, 5-এর সঙ্গে 20 কাটলে আমরা পাবো 4, 4 দুগুণে কত হয় না 8, ঠিক আছে। তাহলে এখানে যে অপশানগুলো আছে এর মধ্যে অপশান ডিটা আমাদের ঠিক হয়ে যাবে। এরকম অনুপাত থাকলে তোমরা যদি প্রথমটার সাথে এক্স গুণ করো পরেরটা এক্স ধরে নেবে।